কিস্তিতে যদি আপনি গাড়ি খুঁজে থাকেন তাহলে আজকের এই ভিডিওটা আপনার জন্য, কারণ বিসমিল্লাহ কার সেন্টার আপনার জন্য নিয়ে আসছে টয়োটা ব্র্যান্ডের এক্সিও 2015 মডেলের এই গাড়িটি কিস্তি সুবিধায়। এই গাড়িটার সম্পর্কে বিস্তারিত আলোচনা থাকবে এবং কি গাড়িটা আপনাদেরকে দেখাবো, গাড়িটা কি পজিশনে রয়েছে। সো ভিউয়ার্স, যারা কিস্তি সুবিধায় গাড়ি খুঁজছেন তারা অবশ্যই সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এখনই সাবস্ক্রাইব করে দিন পরবর্তীতে আমাদের নতুন ভিডিও পাওয়ার জন্য। আজকের এই গাড়িটাকে আপনি রিকন্ডিশন কার বলতে পারেন, কারণ গাড়িটা এখনো বাংলাদেশে রেজিস্ট্রেশন করা হয়নি। যিনি আমাদের কাছ থেকে এই গাড়িটা নেবেন তার নামে কিন্তু নতুন রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। সো ভিউয়ার্স, এই গাড়িটা আপনাদেরকে আমরা একে একে সকল কিছু দেখাবো, গাড়িটার সামনে ফ্রন্ট সাইড, গাড়ির ইন্টেরিয়র সবকিছু দেখাবো এবং ভিডিও শেষে আপনারা কিভাবে আমাদের কাছ থেকে এই গাড়িটা কিস্তিতে নিতে পারবেন সেই বিষয়ে আলোচনা হবে। সে পর্যন্ত সকলে অপেক্ষা করুন এবং কি দেখতে থাকুন আজকের এই গাড়িটি। টয়োটা ব্র্যান্ডের এক্সিও নিউ শেপের এই গাড়িটির মডেল হচ্ছে 2015, নতুন রেজিস্ট্রেশন করা হবে। সেই সাথে গাড়িটাতে পাচ্ছেন আপনারা অরিজিনাল কালার, জাপান থেকে যে কালারটা আসছে সেটাই কিন্তু রয়েছে, এখনো বাংলাদেশে কিন্তু কোনো প্রকার টাচ আপ করা হয়নি। সেই সাথে গাড়িটা পাচ্ছেন শুধুমাত্র অকটেন ড্রাইভ, এখন পর্যন্ত কোনো প্রকার এলপিজি বা সিএনজি করা হয়নি। সো ভিউয়ার্স, গাড়ির সাথে পাচ্ছেন এলইডি প্রজেকশন হেডলাইট, হেডলাইটগুলো কিন্তু একদম ফ্রেশ অবস্থাতে রয়েছে। সামনের যে গ্রিলটা রয়েছে সেটাও কিন্তু একদমই ফ্রেশ পজিশনে আপনারা পাচ্ছেন। বাম্পারের সাথে কিন্তু পেয়ে যাচ্ছেন আপনারা ফগ লাইট, ফগ লাইটগুলো কিন্তু আপনারা ব্যবহার করতে পারবেন। সো ভিউয়ার্স, এই গাড়িটার এই পাশের যে হেডলাইটটা রয়েছে সেটাও কিন্তু ফ্রেশ পজিশনেই পেয়ে যাচ্ছেন, এলইডি প্রজেকশন হেডলাইট। সো এই গাড়িটার যদি মাডগার্ডটা আপনাদেরকে দেখাই, দেখেন মাডগার্ডের যে রঙের কন্ডিশন খুবই সুন্দর, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ পাচ্ছেন না এবং দরজাগুলো কিন্তু একদমই ফ্রেশ অবস্থাতে রয়েছে। সো ভিউয়ার্স, গ্লাসগুলো পেয়ে যাচ্ছেন অরিজিনাল, প্রত্যেকটা গ্লাসে কিন্তু জাপানি স্টিকার দেওয়া রয়েছে। একটু যদি আপনাদেরকে আমরা চাকা দেখাই তাহলে দেখতে পারবেন চাকার যে বিড আছে বেশ কিছুদিন ইউজ করতে পারবেন এবং কি গাড়ির সাথে যে অরিজিনাল চাকা সেটাই কিন্তু গাড়ির সাথে রয়েছে। পিছন সাইডে কিন্তু আপনারা পাচ্ছেন গাড়ির সাথে যে অরিজিনাল ব্যাকলাইট সেটাই কিন্তু রয়েছে এবং পিছনের গ্লাসটাও কিন্তু আপনারা অরিজিনাল পেয়ে যাচ্ছেন, জাপানি যে স্টিকার সেটা দেওয়া রয়েছে। একটু ডান পাশটা খেয়াল করেন তাহলে দেখতে পারবেন ডান পাশটাও কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার রঙের স্ক্র্যাচ বা দাগ আপনারা পাচ্ছেন না। সো বেশ, দরজার হাতলে কিন্তু নিকেলের ব্যবহার আপনারা পেয়ে যাচ্ছেন এবং যে লুকিং গ্লাসগুলো রয়েছে সেগুলো কিন্তু একদমই ফ্রেশ পজিশনে পেয়ে যাচ্ছেন। সো এই ছিল গাড়িটার আউটলুক বা রঙের পজিশন। হালকা এই পাশে একটু স্ক্র্যাচ আছে, আপনারা চাইলে সেটা রিমুভ করে নিতে পারবেন, যদি চান এভাবে ইউজ করবেন সেটাও কিন্তু পারবেন। সো এই ছিল গাড়িটার রঙের কন্ডিশন। ইন্টেরিয়রটা পেয়ে যাচ্ছেন ব্ল্যাক কালার ইন্টেরিয়র, সেই সাথে চাবি স্টারের গাড়ি। সো একটু যদি ভিতরে দেখাই তাহলে দেখতে পারবেন এসি পেয়ে যাচ্ছেন ভলিউম, যে ড্যাশবোর্ডটা রয়েছে সেটাও কিন্তু একদম ফ্রেশ পজিশনে পেয়ে যাচ্ছেন, কোনো প্রকার স্ক্র্যাচ বা দাগ পাচ্ছেন না। এছাড়াও ড্রাইভিং হুইলটাও ফ্রেশ অবস্থাতে রয়েছে। গাড়ির সাথে যে মিটারটা সেটাও কিন্তু একদমই ফ্রেশ পজিশনেই পাচ্ছেন। অটো গিয়ারের গাড়ি এবং গিয়ার লিভারটাও কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন। সো গাড়ির ভিতরে কিন্তু কোনো প্রকার রাফ ইউজ করা হয়নি, যার কারণে সবকিছু আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ পজিশনেই পাচ্ছেন। সিট কভারগুলো কিন্তু নতুন ইনস্টল করা হয়েছে, আপনারা কিন্তু এই সিট কভার দিয়ে গাড়িটা ইউজ করতে পারবেন। একটু যদি উপরে সিলিংটা আপনাদেরকে দেখাই তাহলে দেখতে পারবেন উপরে সিলিংটাও কিন্তু একদম ফ্রেশ পেয়ে যাচ্ছেন, কারণ কোনো প্রকার ময়লা বা আঁচড় কিন্তু এই গাড়িটার উপরে সিলিং আপনারা পাচ্ছেন না। সো গাড়ির ভিতরটা একদম ফ্রেশ টিপটপ কন্ডিশনে রয়েছে। যদি গাড়িটা দেখেন ইনশাআল্লাহ আশা করি এক দেখাতেই গাড়িটা আপনাদের পছন্দ হয়ে যাবে। দেখেন ইঞ্জিনটা পাচ্ছেন টয়োটা ব্র্যান্ডের VVTi 1500 সিসির ইঞ্জিন, ইঞ্জিনটা আলহামদুলিল্লাহ একদম ফ্রেশ পজিশনে আপনারা পাচ্ছেন। দেখেন কোনো প্রকার কিন্তু মোবিল খায় না বা মোবিল গামে না। এছাড়া প্রত্যেকটা পার্টস দেখেন কত সুন্দর অবস্থাতে রয়েছে, প্রত্যেকটা বিট বা জুড়ি পাচ্ছেন একদমই অরিজিনাল। সামনের যে মার্সেলটা রয়েছে সেটাও কিন্তু একদম ফ্রেশ পাচ্ছেন, কোনো প্রকার অ্যাক্সিডেন্ট হিস্ট্রি কিন্তু এই গাড়িটার সাথে আপনারা পাচ্ছেন না। ভালো মানের একটা ব্যাটারি লাগানো রয়েছে, যেটা দিয়ে আপনার টোকায় টোকায় স্টার্ট দিতে পারবেন। গাড়ির সাথে পাচ্ছেন আপনার সিভিটি গিয়ারবক্স। আর একটি কথা, যেহেতু গাড়িটা শুধুমাত্র অকটেন ড্রাইভ, যার কারণে কিন্তু কোনো প্রকার সিএনজি বা এলপিজির কিট কিন্তু আপনারা এই গাড়িটার সাথে পাচ্ছেন না, কারণ এই গাড়িটা শুধুমাত্র অকটেন ড্রাইভের গাড়ি। সো বনারটা যদি আপনাদেরকে দেখায় তাহলে দেখতে পারবেন বনারের প্রত্যেকটা জুড়িও কিন্তু অরিজিনাল পাচ্ছেন, প্রত্যেকটা জাপানি স্টিকার কিন্তু বনারের সাথে লাগানো রয়েছে। সো ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু আপনারা এক দেখাতেই পছন্দ করে নেবেন। সো দেরি না করে আজই চলে আসুন বিসমিল্লাহ কার সেন্টারে। আজকের এই গাড়িটির আস্কিং রেট ধরা আছে মাত্র 19,20,000 টাকা। যারা কিস্তির মাধ্যমে এই গাড়িটা নিতে চাচ্ছেন তারা কিন্তু চাইলে 50% ডাউন পেমেন্টে এই গাড়িটা আমাদের কাছ থেকে নিতে পারবেন। আর যদি চান যে এই গাড়িটা আপনারা হ্যান্ড ক্যাশে নিয়ে যাবেন সেটাও কিন্তু পারবেন। সো যারা কিস্তিতে নিতে চাচ্ছেন স্ক্রিনে নাম্বার দেওয়া রয়েছে, সেই নাম্বারে আমাদের সাথে সরাসরি যোগাযোগ করবেন এবং কি যদি চান আমাদের লোকেশনে এসে সরাসরি গাড়িটা ভিজিট করে দেখবেন তাহলে চলে আসতে পারেন উত্তরা দিয়াবাড়ি 15 নম্বর সেক্টর বটতলায়। সো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।